দেখা যাচ্ছে টুসু আর টুসুর মা খুব সাজুগুজু করছে।
বিয়ে বাড়ি যাব বলে কথা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আর টুসু যাব একটি বিয়ের নিমন্ত্রণে। আমাদের বাড়ির পাশে একটি মেয়ের বিয়ে, তো ভিডিও আসছে কিন্তু সবাই সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন আশা করি। বিয়ে বাড়িতে ছিল দুপুরে খাওয়ার নিমন্ত্রণ, এই জন্য দ্রুত রেডি হচ্ছি। এই যে এটা আমাদের ফাইনাল লুক। বিয়েতে উপহার দেওয়ার জন্য কেনা হয়েছে একটি শাড়ি। এই যে এখনই আপনাদেরকে শাড়িটা দেখাচ্ছি। আশা করি বিয়ের কনেকে খুব ভালো মানাবে শাড়িটা, একদম লাল লাল ঝাল ঝাল দেখতে। পথে আরেকজন সঙ্গী অপেক্ষা করছে আমার জন্য, একসাথে বিয়ে বাড়িতে যাব।
তাহলে বের হয়ে পড়ছো?
হ্যাঁ, আমরা বেরিয়ে যাচ্ছি এখন।
আচ্ছা, সাবধানে যাও তাহলে।
আচ্ছা, আবার দেখা হবে বিয়ে বাড়িতে, না তার আগেও হতে পারে।
টুসু, টাটা। হ্যাঁ, ঠিক আছে।
আমরা গিয়েই দেখি যে বিয়ের কনের ফটোশুট চলছে। বর্তমান সময়ে এসে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি সবার মনে আলাদা একটা জায়গা করে নিয়েছে। এই যে বিয়ের গেট খুব সুন্দর করে সাজানো হয়েছে। একটু ভিডিও করে চলে গেলাম খাওয়ার জায়গায়।
টুসু, তুমি কোথায়? সার্থক।
যে সঙ্গীর কথা বলেছিলাম, এই যে সেই সঙ্গী, টুসুর বন্ধুর মা। খাওয়া দাওয়া শেষ করে এই যে আমরা বেরিয়ে পড়েছি, হাঁটছি আর একটু একটু করে ভিডিও করছি। সবাই যাচ্ছে আর আমরা খেয়ে চলে আসলাম, আমরা ফার্স্ট।
আমরা চলে এসেছি।
চলে এসেছো?
হ্যাঁ,
টুসু আনন্দের সাথে ঘুরে আসলো।
কি অবস্থা টুসু? তাই?
খাবো, মজা লাগে।
আর আমি জল নিয়ে আইছি এক বোতল।
আচ্ছা।
বিয়েতে গেছিলাম। হ্যাঁ, টাটা, সবাই ভালো থাকবেন।